বাড়ি থেকে মাত্র রওনা দিলাম।
ওম নমঃ। দুগ্ধं স্নানদধিं ঘৃतं মধু স্নানায় নমঃ শিবায় মহাদেবায় নমঃ রুদ্রায় স্নানায় নমঃ শিবায় নমঃ।
আজকে হচ্ছে শিবরাত্রির উপবাস। আসার সময় ভোলানাথের পুজো দেখে আসলাম, জল দুধ ঢালছে সবাই স্নান করে এসে। আর শুভ সকাল, শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আমরা রওনা দিয়েছি এক্ষুনি বাড়ি থেকে, এখন বাজে নয়টা আট। তো আমাদেরকে দশটা সাড়ে দশটার মধ্যে যেতে বলেছে। ভীষণ টেনশান হচ্ছে, টেনশানে মানে গলা টলা শুকিয়ে আসছে। তো জানি না কি হবে আজকে। এটা জলের বোতল নিলে ভালো হতো না?
না না, ওখানে জল নেই।
ওইখানে জলটা কেমন মেডিসিন দেওয়া,
না, আজকে ভালো
সেটা তো জানি, পিউরিফাই করা, ওই জন্য একটা কেমন গন্ধ লাগে।
समझ गया? भाड़ा बढ़ाएगा दस टका है रेडी। छह जगह का नंबर डालिए, छह जगह नंबर ठीक है, डालना चार पाँच दिन हो गया।
আমরা এসে মেট্রোটা মিস করে গেলাম, এখনই ছাড়বে, এখনই ছেড়ে দেবে। প্রচুর ভিড়, প্রচুর, মানে কি অবস্থা। এরপরে মেট্রোতে যেতে হবে। এই দেখো ছেড়ে দিলাম।
বুঝতে পারতাম না। আইরে না ভিড়,
দম বন্ধ করা ভিড় রে শানু,
মহিলা কেমন করে যাবা রে?
পরে উঠতে পারবো না।
বাবা,
তোমার মুখটা নেওয়া কত সুন্দর এগুলো শিমুল ফুল না?
এখন যাওয়া যাবে না।
শিমুল না, শিমুল এগুলো। কতগুলো ফুল।
মেট্রো থেকে নেমে এখন হেঁটে যাচ্ছি, গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, কিন্তু জল খাবো এখন খাবো না, ওখানে গিয়ে যদি খাওয়া লাগে খাবো, কারণ অনেক সময় হয় ইউরিন আটকে রাখতে হয়, তোর জন্য এখন আর খাবো না, ওখানে গিয়ে খাবো। যাওয়ার পর নিচে বলতে হবে, তারপর টেস্টের জন্য অপেক্ষা করতে হবে। টেস্ট নাকি আমি সেটা নিজে জানি না, কারণ মনে হচ্ছে টেস্ট।
অবশ্যই একটা টেস্ট
তারপরে কি করবে সেটা ডক্টরের উপর নির্ভর করছে, রিপোর্টের উপর।
টেস্ট নয় চেক আপ এইরকম হবে।
হ্যাঁ, টেস্ট নয় তো চেক আপ। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে পুরো আমার। তো এখন গিয়ে ডাক্তারের কাছে বসবো, মানে ডাক্তারের কাছে না ওখানে, তারপরে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। একদিকে টেনশন, একদিকে পরিশ্রম, কি একটা অবস্থা। আমাদের দেখানো হয়ে গেছে ডক্টর, আর রিপোর্ট হাতে নেওয়ার পর ওষুধ টষুধ যা যা মানে করতে হবে, লাগাতে হবে, এগুলো সব বলে দিল। এবার ওষুধপত্র নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। একটা শুধু ট্যাবলেট পাওয়া যায়নি, সেটা বলেও দিয়েছে কোথায় পাওয়া যাবে, তো ওখান থেকে আমরা নিয়ে তারপরে বাড়ি যাব। তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, ওই জন্য ওখানে খাবো। চলো।
নিয়ে শর্ট দেবো তাহলে হবে। দইয়ের থেকে এটা ভালো।
রেস্টুরেন্টের থেকে এটাই ভালো বেশি, একদম দারুণ টেস্ট হয়েছে,
হুম, দই না দেওয়াই ভালো, দই का बिना अच्छा ही है।
দই ছাড়াই ভালো লাগছে।
यहाँ पर जो है बाबू, दही रखते थे, दही टीचर लोग मना कर कि दही अच्छा नहीं रहता।
হ্যাঁ, দই আচ্ছা নিয়ে তো সেটাই।
स्कूल के सामने है तो अच्छा ही बोलता है।
পাপড়ি চাটটা এত ভালো ছিল খেতে, আর রোড সাইডের মানে স্ট্রিট ফুড সম্বন্ধে আমাদের একটা ই ছিল যে ভালো হয় না, কিন্তু স্কুলের সামনে তো, আর খুব ভালো করে বানিয়েছে, খুব টেস্টি টেস্টি, আর খিদের চোটে মানে এটাই একদম অমৃত লাগছিল। আর বাড়ি যাওয়ার পথে ভোলানাথের সাথে দেখা হয়ে গেল। দেখো পুজো হবে রাতে মনে হয়। তো দেখো এসছি, আধা ঘন্টা হয়েই গেল। আসার পর এই তো ফাইল টাইল নিয়ে ঘাটাঘাটি করছি, কি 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 ওষুধ দিল কি, একটা জিনিস দেখাই। দেখো
এক বছর
এখানে আট হাজার টাকার ওষুধ। এখানে অনেক ধরনের ওষুধ আছে, কিছুটা খাবার দিয়েছে, কিছুটা লাগানোর জন্য, কিছুটা আছে মানে আরও মানে কি বলবো, এখানে অনেক ধরনের ওষুধ দিয়েছে। হচ্ছে মোট কথা আমি এখানে দেখতে পাচ্ছ এখানে আট হাজার টাকা, টাকা কোনো কিছুই না,
আট হাজার বেশি আছে, চারশো, আট হাজার দুশো তিনশো।
আট হাজার, আট হাজারের বেশি। হ্যাঁ এই তো দুশো তিনশো একশো কাউন্ট করলাম না, ধরো আট হাজার টাকার উপরে।
যেদিনই যাই সেদিনই দশ বারো চোদ্দো আট দশ এরকম যাই, দশ যাই,
হুম একদম, মানে যেদিনই যাব সেদিন এক তো হচ্ছে গিয়েই আমাকে পনেরোশো টাকা দিতে হলো, যে টেস্টটা করেছে ওটার জন্য পনেরোশো টাকা দেওয়ার পর, হ্যাঁ তারপরে আবার একটা জিনিস কিনতে হলো, তারপরে আবার ওটা নিয়ে তারপর টেস্ট হলো, রিপোর্ট দিয়ে তারপরে রিপোর্ট মানে নিয়ে ডাক্তার কথা বললো, তারপরে ওষুধ।
মানে আজকে দশ হাজার টাকা গেল।
ডাক্তার বলতে ডাক্তার মেন ডাক্তার তো কথা বলে না সবসময়, অন্যান্য যারা থাকেন ওনারা ওনারাই সব কিছু দেওয়া মানে তত্ত্বাবধানে। আর এতগুলো ওষুধ, আর তার সাথে এদিকে কল্লোল আবার আরেক রোগ বাঁধিয়েছে। সিনেমা হলে সিনেমা দেখতে গেছিলাম আমরা, সিনেমা আমার মনে হচ্ছে সিনেমা হল থেকে এসছে, কারণ যেদিন ও সিনেমা দেখে আমরা এসছি যেদিন, সেদিনই রাতেরবেলা আমাকে বলছে Mou হাতের মধ্যে দেখো কীরকম একটা চুলকানি হচ্ছে, তারপরে ওটা দেখতে দেখতে বেড়ে গেছে।
সিনেমা হল থেকে আসেনি মনে হয়। না না
দেখাও ভিডিওতে একটু।
বুঝবে না।
এখানে সাবান দিয়েছে, একটা অয়েন্টমেন্ট ক্রিম দিয়েছে, এবং খাওয়ার ওষুধ দিয়েছে।
মলম মলম
বলে কি সারা শরীর ছড়িয়ে যাবে যদি আপনি এটা এখনই ইয়ে না করুন। আর দিদি এসেছিলো রান্না করতে, রান্না করে দিয়ে চলেও গেছে অনেকক্ষণে। রান্না শেষ হয়ে যায় আমাদের একটা সোয়া একটার মধ্যে, তো রান্না করে চলেও গেছে। আর এসেছিলো যখন আমাকে ফোন করেছিল কী কী রান্না করবে জিজ্ঞেস করেছিল।
শোনো শোনো
তো এখন হচ্ছে দুজনে মিলে স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করব। ওষুধ রয়েছে রেগুলার এখন অনেকগুলো করে ওষুধ, তো টাইম টু টাইম সব কিছু ওষুধ খেতে হবে, যেটা যেখানে লাগানোর দরকার সেখানে লাগাতে হবে টাইম টু টাইম।
লক্ষ্মী লক্ষ্মী
এটা হচ্ছে যে ধরো যে মেইন ট্রিটমেন্ট আজকের থেকে শুরু হলো, হ্যাঁ
হুম, ট্রিটমেন্ট শুরু।
ট্রিটমেন্ট সবই মেইন, আমি এখানে কোনোটা মানে ভাবতে পারছি না যে এটা মেইন না এটা মেইন, বলো।
হুম, সব ট্রিটমেন্ট দিয়ে
যাই হোক, এবার কথা হচ্ছে যে ট্রিটমেন্টে মানে এখন যে যে ওষুধগুলো খাবো এত মানে ডোজ বাড়িয়ে দিয়েছে, তো জানি না আমার অবস্থা যে কী হবে। আমি তোমাদেরকে বলি, যেখানে আমি দুটো করে খেতাম সেখানে এখন নটা করে খাবো ডেলি, ডেইলি নয়টা ওষুধ খাবো, একটা একটারই, আর বাকি তো আরও আছেই। তো বুঝতে পারছো, তাহলে দুটো খেয়ে আমার শরীরের এই অবস্থা, রেগুলার দুটো করে খেতাম, আরও তো সাইডে আরও অনেক ওষুধ আছে।
কষ্ট করতে রাজি আছি, দেখা যাক ভগবান কতদূর কি নিয়ে যায়। যাই হোক, আমার গলার অবস্থা বেশি একটা ভালো না, আমি লাইভে যাবো না। হ্যাঁ, এরপরে তুমি লাইভ করবে, আমি ইচ্ছে করেই দুদিন লাইভ করলাম, এবার এই গলার অবস্থা নিয়ে আর লাইভও করা যাবে না।
হুম হুম।
আর যত পারো সাবধানে থাকতে হবে। বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করতে হবে ছাদে গিয়ে। আমার দুই কেজি ওজন বেড়ে গেছে আজকে মেপে দেখলাম। ওর সময় জল খেয়েছিলাম ওজন মাপার আগে, দুই গ্লাস জল খেয়েছি, তারপর বাড়ির থেকে আবার খেয়ে গেছি, বাথরুম তো যাইনি,
দুই গ্লাসের ভালো। আরে তাও বাড়ছে।
বাড়ছে তা। হুম সেটাই।
হুম হুম। গলে যাচ্ছে। হুম, গলে যায়। আমার কাছে অনেকক্ষণ আদর খাই গেল।
বাবা, খাওয়া দাওয়া হয়ে গেছে, মাত্র ভিডিও করতে একদম ভুলে গেছি, কিছু মনে করো না কেউ। মানে ভিডিওটা আজকে এরকম হচ্ছে, মানে কিছু মনে করো না বলতে কেউ মনে করবে না সেটা তো জানি, কিন্তু কি করবো বলো তো, অন্যদিন একটু টাইম মতো সব কিছু ভিডিও করতে পারি, আজকে একদম শরীর চলছে না। স্নান করে এসেই দুই রকম দু রকমের ওষুধ ছিল, দু রকমের ওষুধ ছিল যেটা স্নান করার পর এসে মানে করতে হলো। যেভাবেই যেটা করার সেটা সব কিছু কম কমপ্লিট করে দশ পনেরো মিনিট একদম শুয়ে টুয়ে থেকে, কারণ নিয়মই ওটা, দশ পনেরো মিনিট শুয়ে উঠে তারপরে খেলাম সবাই মিলে। তো আজকে দিদিকে বলেছিলাম দু রকমেরই রাঁধতে, কারণ কালকে লাউ তরকারি রয়ে গেছিলো। তারপরে বলেছিলাম যে কলমি শাক আছে ফ্রিজে, কলমি শাক রান্না করো, আর তার সাথে হচ্ছে একটা মাছের ঝোল আলু আর ঝিঙে দিয়ে। তো সেটাই রান্না টান্না করে দিয়ে তো চলেই গেছে। তো এখন সবাই মিলে খেয়ে নিয়েছি, এইমাত্র খেয়ে উঠলাম, ভাবলাম তোমাদের সাথে কথাটা বলে নিই। আর কি রান্না করেছে চলো তোমাদেরকে শাকটা তো দেখাতে পারলাম না, পেটে চলে গেছে, আর তরকারিটা দেখিয়ে দিই চলো। এই দেখো আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল করেছে, তিন পিস, তিন তিনজনে দুপুরে খেয়ে নিয়েছে, আর তিন পিস রাতের জন্য আছে, আর ঘুটনের জন্য ওই যে অর্ধেকটা। ও মাছ আমাদের কাছ থেকেও খায়। তো এই হচ্ছে কালকের লাউ তরকারি, রাতে খেলেই শেষ হবে। দুপুরে খাওয়া দাওয়া করে ঘরের প্রত্যেকটা মানুষ এবং প্রাণী মানে ঘুটুন সবাই মিলে এক ঘুম দিয়েছি। তো ঘুম থেকে উঠে বিছানা টিছানা সব গুছিয়ে নিচ্ছি। আর আমার না দুপুরে ঘুমালে অন্যদিন ভালো লাগে না, কিন্তু আজকে ভালো লাগছে। ঘুমাতে যাওয়ার আগে দেখবে আমার চোখ মুখের কী অবস্থা হয়েছিল। এবার এক ঘন্টা হোক বা দেড় ঘন্টা হোক, যতটুকুই ঘুমিয়েছি ততটুকুই শরীরটা অনেকটা ফ্রেশ লাগছে। আর অ্যাকচুয়ালি অনেকটা পরিশ্রম হয়েছে। সবচেয়ে বড় কথা কি জানো, মানসিক স্ট্রেস, মানে যে কোনো কিছু তুমি খাবে দাবে ঠিক মতো, কিন্তু টেনশানটা সবচেয়ে বড় রোগ একটা। সবাই মিলে চাটা খেয়েছি, প্রসাদ খেয়েছি। সেই মা সকালবেলা পুজো দিয়েছে, যখন পুজো দিয়েছে আমরা ঘরে ছিলাম না, তো তারপরে আসার পরেও তো আর ভাতই খাওয়া হয়নি, তো আর কি মনে মনেও ছিল না। তারপরে এই সন্ধ্যার সময় প্রসাদও খেলাম, চাও খেলাম সবাই মিলে, সেগুলো আর তোমাদের ভিডিও করতে পারিনি। মানে যেদিন একদম গ্যাপ যায় তো যেতেই থাকে।
শরীরটা বেশি একটা সুবিধার না, তো মাঝে মাঝেই মানে মনে হয় যে দূর পারবো না করতে, আবার বলি না এটা আমার প্রফেশন, করতেই হবে যেভাবে হোক। এইভাবে শুধু ভিডিওটা করছি। তো যাই হোক না কেন, এখন কিছু প্রোডাক্টের ইয়ে এসছে, বুকিং এসছে, মানে নিতে চাইছে আর কি সবাই। তো এবার কল্লোল আমাকে ডাকছে ওই ঘরে দেখার জন্য, কারণ আমি নিজে লাইভ করেছি তো আমি নিজেরটা নিজেও বুঝতে পারবো, ও দেখলে বুঝতে পারবে। তো ওকে গিয়ে একটু হেল্প করি, মোবাইলটাতে চার্জও নেই, চার্জে বসিয়ে। তো এই যে দেখো মেসেজ দেখে দেখে ও নাইটি টাইটি সবই করছে, আমি এদিকেও দেখছি আবার এদিকে মা টিভি দেখছে। আর আমি হাঁটাহাঁটি করছি ঘরের মধ্যেই, একবার এই ঘর একবার ওই ঘর, কারণ পাগুলো একদম কীরকম একটা করছে, মনে হচ্ছে যেন হাঁটাহাঁটি করলে ভালো হবে। এই জায়গাটার জন্য ওই জায়গাটা খারাপ লাগে, গামছা রাখবোই বা কোথায়। তো এই যে দেখো সাবুর প্রসাদ, তারপরে কমলা, আপেল, আঙুর, এগুলো সব কাকিমাদের বাড়ির থেকে কল্লোলকে দিয়ে পাঠিয়েছে। তো মা এদিকে টিভি দেখতে দেখতে ফল খাচ্ছে। আমি রাতে আর ফলটা খাইনি, তবে সাবুর প্রসাদটা খেয়েছি। তুমি খাবে না?
হুম, আমি খাইলাম তো।
ও আচ্ছা, সাবুর প্রসাদটা ভালো হয়েছে কিন্তু খেতে, না?
হুম, খাচ্ছি।
আর আমি এখন একটা জিনিস খাচ্ছি যেটা কেউই খাচ্ছে না, সেটা হচ্ছে এই লাল চা। আমার গলার অবস্থা খুবই খারাপ, তো ওই জন্য লাল চা খাচ্ছি শুধু আমি, ওরা কেউ খাবে না।
একটু সব খাওয়া যাচ্ছে, ওগুলো দিনে আমি সময় পেলাম না।
আজকে তো সময়ই পাইনি না, কালকে খাবো।
হুম, কালকে পচে যায় যদি ভয় লাগে।
বুঝবে না, ফ্রিজে রাখো তাহলে।
আঙ্গুরগুলো
হ্যাঁ, পরপর আমি দুদিন না তিন দিন লাইভ করেছি, সেই কারণে আমার গলার এরকম অবস্থা হয়ে গেছে।
করে বসলাম।
লেখালেখি করবে?
হুম, আমার কাজ আছে, প্যাকিং আছে, লেখালেখি।
করো। তো যেদিনই আমরা ডাক্তার দেখাতে যাই সেদিনই কারো না কারোর সাথে দেখা হয়ে যায়, তার যারা আমার ভিডিও দেখে। তো আজকেও একটা দিদির সঙ্গে দেখা হয়েছিল, মানে আমার মতো উনিও ট্রিটমেন্ট করতে গেছে ওখানে। তো দেখলে পরে মনে হয় যে মানে আমার মতো কত মানুষ এরকম মানে বাচ্চার জন্য লড়াই করতে হচ্ছে পুরো। তো যাই হোক, আজকে একটা শুভ দিন, মহাশিবরাত্রির দিন। আজকে থেকেই ধরো মানে কি বলে আমার যে মেইন মানে মেইন ট্রিটমেন্ট বলা ভুল, মানে এটাই বলছি যে আমি কিভাবে বোঝাবো তোমাদের। তো যাই হোক, বোঝানো মানে এটা বুঝে নাও যে আজকে শুভ দিনে একটা শুভ কিছু শুরু হয়েছে আজকের থেকে, তাই তো?
হুম, ট্রিটমেন্টই শুরু হচ্ছে।
ট্রিটমেন্ট একদম, যে ট্রিটমেন্টটা আমাকে তৈরি করবে সব কিছু দিক দিয়ে। তো যাই হোক, আমি গলা নিয়ে তো কথাও বলতে পারছি না, মন চাইছে ভিডিও করতে, এটা ওটা কথা বলতেই করতে, কিন্তু মানে জোরে প্রেশার ক্রিয়েট করে কথা বলতে হচ্ছে। দুদিন শখে শখে লাইভ করেছি আর এই অবস্থা হয়ে গেছে। তো আমাদের রাতে স্নান করেছি।